মাটন লেগ স্যুপ বা খাসির পায়া। একদম শর্ট টাইমে ইজিভাবে রেসিপিটি প্রিপেয়ার করব, সেই সাথে কিভাবে ঘন এবং টেস্টি গ্রেভি তৈরি করা যায় সেই টিপসটাও শেয়ার করব। এখানে নিয়েছি মাটন লেগ বা খাসির পায়া, খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি যাতে এর ভেতরে কোনো রকম লোম না থাকে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা বাটা। চাইলে জিরা বাটার পরিবর্তে জিরা গুঁড়াটা ব্যবহার করতে পারেন। গোলমরিচের গুঁড়া, এখানে আছে তেজপাতা, লবঙ্গ, দারুচিনি আর এলাচ। একটা টমেটো ছোট ছোট টুকরো করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব কিছু একসাথে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানোর কাজ শেষ। যেহেতু প্রেশার কুকারে রান্না করব তাই প্রেশার কুকারের ভেতর আমি এগুলো ঢেলে দিচ্ছি। সিদ্ধ হবার জন্য 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা লক করে চুলায় বসিয়ে দিব। যখন দেখবেন একটা সিটি বা হুইসেল এসেছে, সাথে সাথেই চুলার ফ্লেমটা লো করে দিয়ে রাখবো 40 মিনিট থেকে 45 মিনিটের মতো। ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। একদম কিমা করে নিয়েছি আদা রসুন। দিচ্ছি একটা শুকনা মরিচ, নেড়েচেড়ে হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই খাসির পায়া। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি জাস্ট ফর কালার। একটু কালারটা লালচে আসার জন্য এটা করেছি, চাইলে কিন্তু এটাকে আপনারা স্কিপ করতে পারেন। জাস্ট জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। দিচ্ছি কাঁচা পাকা মরিচ। নাড়তে থাকবো আর জাল দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। লবণ কম হয়েছিল তাই স্বাদ মতো লবণ দিয়েছি। এই অবস্থায় যখন দেখবেন গ্রেভিটা ঘন হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে একটা বিষয় বলে দেই, এই গ্রেভিটা ঘন হওয়ার পেছনে কিন্তু টমেটোটা একটা বিশেষ উপাদান, অবশ্যই টমেটো দিবেন। এতে করে টমেটো দিলে যেটা হবে গ্রেভিটা ঘন হবে। খাওয়ার পর অনেক সময় দেখা যায় বেশি তেল তেলে ভাব থাকার জন্য গা ঘিন ঘিন করে, এই টমেটোর ভেতরে টক ফ্লেভার থাকার জন্য কিন্তু এই ঘিন ঘিন ভাবটা দূর হবে। যেহেতু লেবু দিয়েছি তাই টেস্ট আরও বেশি হবে। নামানোর আগে গরম মশলার গুঁড়া দিয়ে এটা নামিয়ে নিয়েছি।
গ্রেভিটা ঘন করে নিয়েছি, কষিয়ে নিয়েছি, ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিয়েছি। কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি হয়েছে। আপনারা এটাকে রুটি, পরোটা, নান দিয়ে খেতে পারেন কিংবা আমার মতো গরম ভাত বা পোলাওয়ের সাথেও খেতে পারেন। বাড়ির প্রত্যেকে অসম্ভব পছন্দ করেছে, অবশ্যই ট্রাই করবেন আর ফিডব্যাক জানাবেন। যেমন সফট হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। লেবু দেওয়ার কারণে টকটক একটা ফ্লেভার আছে, টমেটোর একটা ফ্লেভার আছে, সব মিলিয়ে গ্রেভিটা ছিল অসম্ভব মজার। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।